বড়হাট ওয়েলফেয়ার ট্রাস্টের উদ্যোগে আয়োজিত আজকের এই জরুরি সভায় উপস্থিত আমাদের গ্রামের সম্মানিত শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব জনাব সিরাজুল ইসলাম গিয়াসউদ্দিন সাহেব এবং আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের গ্রামের কৃতি সন্তান ইউএস প্রবাসী জনাব আব্দুল মুসাব্বির সাহেব। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমরা গ্রামের আরেক কৃতি সন্তান ইউকে প্রবাসী জনাব আব্দুল বাসিত বাচ্চু ভাই সহ আবার আমাদের মাঝে আরেকজন ব্যক্তিত্ববান মানুষ আছেন যে আমাদের ফয়সল রেজা ভাই ঘনিষ্ঠ বন্ধু, ইন্সপেক্টর মৌলভীবাজার জেলা শাখার দায়িত্বশীল জনাব সাজ্জাদুর রহমান ভাই সহ আমার গ্রামের সম্মানিত ব্যক্তিবর্গ, আসসালামু আলাইকুম। আসলে আজকে আমাদের আয়োজনটা হইল মূলত তিনটা কারণে, তিনটা এজেন্ডা আমরা আজকের বিষয়টা। আজকে হইলো একটা নম্বর হইলো আমরা ইউকে প্রবাসী আব্দুল বাসিত বাচ্চু ভাই আমরা একটা ক্রেস্ট দিতাম। আর আরেকটা কারণ হইলো আজকে আমরা অফিস পূর্ণাঙ্গ আজকে একটা উদ্বোধন হইত দোয়ার মাধ্যমে। আজকে আমরা প্রথম এই আমরা নিজস্ব এই কিছু ডেকোরেশন হয়েছে, একটা টেবিল এবং 12টা চেয়ার আনা হয়েছে। আমাদের এই গ্রামেরই এক ভাই, উনি হয়েছে নাকি তার নাম হইতাম না, যাই হোক আল্লাহ তার এই কাজটা কবুল করতে আমরা দোয়া করি। তাই দিছে এই টেবিল আর 12টা চেয়ার আর ওই ওটা সব মোট 30,000 টাকা গেছে। প্রতিটা চেয়ার গেছে 1550 টাকা, আর এই টেবিল গেছে 9700 টাকা, আর ভ্যান ভাড়া 600 টাকা, দুই তিন ট্রিপ দিছে তো, আর ওখানে গেছে 1100 টাকা।
ঠিক আছে।
তো তার 30,000-এ হয়ে গেছে, তোরা মনে রয়েছে। যাই হোক, আর আজকে আপ্যায়ন দিছেন আমরা কমলা ভাই বা আমার ছোট ভাই মহিউল ভাই, তাইন দিছেন 14 কেজি কমলা আনছেন। আর পাশাপাশি আমরা যারাই ওয়েলফেয়ার ট্রাস্টের জড়িত আছি, সবাই এই সংগঠনকে সহযোগিতা করেন বিভিন্নভাবে, বিভিন্ন ধরনের সুপরামর্শ দেন। তো যাই হোক, আজকে আমরা ক্রেস্ট দিতাম আমরা বাবলু ভাইরে। আর আরেকটা এজেন্ডা হইল, আমরা গ্রামের একজন প্রবাসী, ইউকে প্রবাসী, আমরা ওদের তুতামিয়া চাচার মেয়ে ফৌজিয়া বেগম, তাইন 500 ক্যালেন্ডার বড়হাট ওয়েলফেয়ার ট্রাস্টর নামে ছাপাইয়া দিছেন। আলহামদুলিল্লাহ। তান সৌজন্যে আর কি। তো তান আমরা দোয়া করতাম আর ওগুলা যাতে প্রত্যেকটা ঘরে ঘরে বিতরণ করাইতাম। তো আমরা আজকে আলোচনা আর কিছু নাই, তারপরেও আমি উপস্থিত আমার বাবলু ভাই আইছেন দীর্ঘদিন হয়ে দেশে, সংক্ষিপ্ত।
এলাকার উদ্দেশ্যে দুই কথা বলি।
দুই কথা বলি।
ইংরেজি
কইবারে তাই?
কইবারে।
তাই?
না, আমরা
তোরা ভালো লাগে আমার ধর্ম, সাজ্জাদ ভাই, সাজ্জাদ ভাই এবারে ঘনিষ্ঠ বন্ধু মানুষ। সংক্ষিপ্ত কইলে। যেহেতু ইকবাল ভাই নাই, আপনি তারা বাড়ির ঘনিষ্ঠ মানুষ।
আসসালামু আলাইকুম। আজকে এই বড়হাট ওয়েলফেয়ার ট্রাস্টের অফিস উদ্বোধন, সাথে আমাদের ইউকে প্রবাসী এবং ইউএস প্রবাসী দুই ভাই আছেন, যাদেরকে সম্মানিত এবং সংবর্ধনা দেওয়া হচ্ছে। পাশাপাশি আমাদের মুরব্বী আছেন, আমাদের গিয়াসউদ্দিন চাচা, এখানে ইমাম সাহেব আছেন, মতিন ভাই আছেন, এখানে অনেকেই আছেন এই গ্রামের গণ্যমান্য ব্যক্তি। সবার প্রতি আমার সশ্রদ্ধ সালাম থাকলো। আসলে বড়হাট ওয়েলফেয়ার ট্রাস্ট এটা একটা অর্গানাইজেশন, যেখানে বিভিন্ন ধরনের সামাজিক সাংস্কৃতিক কর্মকাণ্ড করা হয়। তার মধ্যে বিশেষ করে আজকে যে উপলক্ষে আমরা একত্রিত হয়েছি, কাউকে সম্মাননা দেয়া বা ধরেন এই যে একটা ক্যালেন্ডার দেয়া হচ্ছে, এটাও কিন্তু বড়হাট ওয়েলফেয়ার ট্রাস্টের একটা স্মৃতিচারণামূলক, মানে প্রত্যেকের ঘরে ঘরে যখন একটা ক্যালেন্ডার থাকবে, তখন কিন্তু এটা মানে মনে হবে যে এরকম একটা ফাউন্ডেশন এখানে আছে। তারপরে যাদেরকে ক্রেস্ট দেওয়া হচ্ছে, ওনারা নিশ্চয়ই অনেক গুণীজন, যাতে এটা একটা শিক্ষণীয় ব্যাপার যে আমাদের যারা কোমলমতি ছেলে মেয়ে আছে, যারা এখন শিক্ষার সাথে জড়িত, ওরা তাদের মুরব্বীদের এই সমস্ত গুণ শিখবে, জানবে যে তারাও যখন বড় হবে, তারা সব মানে দেশেই থাকুক বা বিদেশে থাকুক, কোনো বড় পর্যায়ে থাকবেন, তাকে যখন এরকম একটা সম্মাননা দেয়া হবে, সেও কিন্তু অনেক উৎসাহিত হবে, মানে এটা দেখে তারা উৎসাহ পাবে, তাদের মধ্যে উৎসাহ জাগবে যে না, আমাকেও বড় কিছু হতে হবে। এটা একটা বিরাট ব্যাপার।
তা আমি এই বড়হাট ওয়েলফেয়ার ট্রাস্টের উত্তরোত্তর উন্নতি, সমৃদ্ধি এগুলি কামনা করি। পাশাপাশি এটার যে প্রতিষ্ঠাতা, এখানে অনেকেই তার সাথে জড়িত আছেন, বিশেষ করে আমার বন্ধু, আমার ভাই ফয়সাল রাজা ভাই, ওনার একটা মহৎ উদ্যোগ এটা, এবং আপনারা সবাই তাকে বিভিন্নভাবে সহযোগিতা করে থাকেন। সবার একত্রিত সহযোগিতা ছাড়া এরকম ফাউন্ডেশন বা এরকম প্রতিষ্ঠান গড়া আসলে সম্ভব না। তো ওনার জন্য ওনার দীর্ঘায়ু কামনা করি, উনি অসুস্থ, ওনার সুস্থতা কামনা করি এবং প্রত্যেকের সুখী সমৃদ্ধি জীবনের কামনায় আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সিদ্ধার্থ ভাইকে। এরপরে সংক্ষিপ্ত কিছু কথা নিয়ে আসার জন্য অনুরোধ করব আমরা ইউএস প্রবাসী আমরা বড় ভাই, আসলে ওনার ওই আমাদের আজকে বড়হাটে খেলাধুলা পাশাপাশি অনেক সামাজিক কার্যক্রম যে হয় সব বিষয়ে উনি জড়িত থাকেন। ওনার সাথে আলাপ করলে বলেন, ভাই আমি আছি, তোমার ভাই ভাই আমরা আব্দুল মুসব্বির ভাই, ভাই সাহেব বললাম তোরা ভালো লাগে।
আসসালামু আলাইকুম। উপস্থিত মুরব্বিয়ান সহ আমার জাতির শ্রেষ্ঠ সন্তান সিরাজুল ইসলাম গিয়াস চাচা, উপস্থিত আমার মৌলানা সাহেব, বালা ভাই, আমার ভাই শামীম, আমার ভাই বহু বছর পরে দেখা হয়েছিল আমাকে আমার বাবুল। আমি অত্যন্ত আনন্দিত আপনারা যে কমিউনিটি আমাদের হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমরা সবাই একত্রিত হতে পারি। পুরো আমার আশা রাখি আমি বিদেশ থেকে আমরা সবসময় চেষ্টা করি যেন গ্রামের মানুষ সবসময় একত্রিত হোক, আমরা সব কর্মকাণ্ড দিকে করি। আমরা বলবো 50 ইয়ার্স, 50 বছর আগে আমরা অবহেলিত আছিলাম আমরা গ্রামটা। আমার ভাই ফয়সল রাজা তার নেক হায়াত দান করুক আল্লাহ, তাই তার যে মাধ্যমে আপনার একটা কাজ এগিয়ে গেছে, এবং মতিন এবং আমার ফয়সাল ইকবাল তাদের মাধ্যমে দেখি সব কিছু কার্যক্রম হোয়াটসঅ্যাপ গ্রুপের কাজ হয়। এটা আমরা খুব গর্বিত মনে করি। আজকে আমার এই কথা বলা দেওয়ার লাগে আমি নিজের গর্বিত মনে করি। আর আমার ভাই আমরা দেখা হয়েছে বহুত বছর পরে, আমার ভাতিজা মুরাদ, আমার ভাতিজা দিয়ে মুহিত সবাই আছেন। আমার কাছে খুব আনন্দ লাগতেছে এখান থেকে করিয়া। আর সবচেয়ে কৃতজ্ঞতা জানাই এই যে যেগুলো দেওয়া হয়েছে দিছেন আমরা গিফট করছেন, আর আল্লাহ তার হায়াত নেক হায়াত দোক, আরো আরো আশা করি আর আমাদের কাজে তাই দিবা ইয়ে করিয়া, এই বলি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
ক্যালেন্ডার।
আল্লাহ হাফিজ।
আলহামদুলিল্লাহ, আমরা মুসব্বির ভাই সাহেবের কিছু সুন্দর কথাবার্তা শুনলাম। এরপরে যাই আমরা সমাপনী বক্তব্য, এরপরে আমরা দোয়া হবে। সমাপনী বক্তব্য আমরা আমাদের গ্রামের শ্রদ্ধাভাজন মুরব্বী বড়হাট ওয়েলফেয়ার ট্রাস্টের সম্মানিত প্রধান উপদেষ্টা জনাব সিরাজুল ইসলাম গিয়াসউদ্দিন স্যার। স্যার তুলে বলবেন।
আসসালামু আলাইকুম।
আমার সবচেয়ে আনন্দ লাগে, আমার দুই গালাভাই, আমার দুই চাচা, দাদার, তারার বাপ আমার দাদা। আজকে যারা ওয়েলফেয়ার ট্রাস্টের মাধ্যমে যে সাহায্য সহযোগিতা, বড়হাটর যে একতা, এগুলা একই মায়ের সন্তানের মতো আমরা আগেও ছিলাম, আজও আছি। খেলাধুলা সব কিছু নিয়ে এখানে যারা পরিচালনা করতেছে, আমার এই ভাতিজা মতিন, আর এক ভাতিজা প্রফেসর ইকবাল সাহেব। তো আমরা সহযোগিতা করতেছি। আর যারা আমরা ওয়েলফেয়ার ট্রাস্টে এখানে সব সময় আমরারে বিনোদন দিয়ে যাচ্ছে, খেলাধুলা, ব্যাডমিন্টন, সব দিক দিয়ে, এবং আর্থিক তারা যে যারে যারে যেখানে সাহায্য করার গ্রামের সবাইকে তারা সাহায্য করছে। তারা মা বাপের আত্মার মাগফিরাত কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।
আমরা ক্রেস্ট প্রদান করবো আর কি, যে আমরা তিনজন অতিথি দেওয়ার কথা আছে, দুইজন আইতে পারছে না, তারা একটা সমস্যা পড়েছে হঠাৎ, একটা বিয়ার প্রোগ্রামও গেছে গিয়া তারা লেট হয়ে গেছে, তারা সরি কইছেন, তারা পরে আমরা দিব, ওই ইকবাল ভাই বাসাত ফালাই দিব দেখো সময়।
আচ্ছা।
আর আমরা একজন ভাই আমরা উপস্থিত আছেন, আমরা আব্দুল বাসিত বাচ্চু ভাই আর বাবলু ভাই, আমরা তাদের ক্রেস্ট দেবো। আপনারা দিল গাইও সমস্যা না।
مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. محمد سيد الكونين والثقلين، محمد سيد الكونين والثقلين والفريقين من عرب ومن عجم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. هديت في الله لم تزم ولم
আর আরেকটা বিষয় আমরা কইলে আমরা যে প্রতি রমজানও আপনার ওই যে আমরা গ্রামের কিছু প্রায় 72 থেকে 75টা পরিবারকে ইফতার এবং সেহরি সামগ্রী দেওয়া হয়। আলহামদুলিল্লাহ এবার আমরা টাকা মোটামুটি কালেকশন হয়ে গেছে, তোলা বাকি রয়েছে। ওই আমরা টাকা দিয়ে আই হয় আমরা একদিন বই দিব, বই আমরা কিভাবে কেমনে কিতা করা আলাপ আলোচনা করে একটা সিদ্ধান্ত নিব। আর এখন ইমাম সাহেব দোয়া পরিচালনা করবা।
দোয়া করে
صلى الله على سيدنا مولانا محمد وعلى آله وصحبه وسلم. صلى الله على سيدنا مولانا محمد وعلى آله وصحبه وسلم.
তাহলে
صلى الله على سيدنا مولانا. أستغفر الله العظيم الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه، لا حول ولا قوة إلا بالله العلي العظيم.
এই আরটা।
اللهم آمين. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله سيد المرسلين وعلى آله وصحبه أجمعين. আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, বরাত ওয়েলফেয়ার ট্রাস্টের অফিস উদ্বোধন করা হয়েছে মাওলা, আমরা যারা উপস্থিত হয়েছি আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, 2026 সালের ক্যালেন্ডারও আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন প্রকাশ করিয়া বিতরণ করা হয়েছে, তুমি কবুল ফরমাও। আয় আল্লাহ, আমরা জামাতের পক্ষ থেকে অসংখ্য সালাতু সালাম সোনার মদিনা দরবার রিসালাত পৌঁছাই দাও। আয় আল্লাহ, আমরা মাফ করিয়া দাও, আমরা মা বাপরে মাফ ফরমাও। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, আমরা উস্তাদ হলে মাফ ফরমাও, যত মানুষের হক আমরার উপরে আছে জিন্দা মুর্দা তামাম রে মাফ করিয়া দাও। আয় আল্লাহ, মহল্লার তামাম মুর্দেগান হলে মাফ ফরমাও। আল্লাহ তারার কবর রে বেহেশতের বাগিচা বানাই দাও, সবার রূহ রে জিন্দা হলের উপরে খুশি রাজি করিয়া দাও। দেশে বিদেশে জিন্দা যারা আছেন তামাম হায়াত বরকত দেও, রিজকের মাঝে বরকত দান ফরমাও, দিন দুনিয়ার ভলাই নসিব ফরমাও, মুশকিল মুসিবত থেকে সবরে হেফাজত ফরমাও, সবরে শান্তি জিন্দগি দান ফরমাও, ঘরে বাইরে সবরে শান্তিতে রাখিও মাওলা। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, বরাত ওয়েলফেয়ার ট্রাস্টে তুমি কবুল ফরমাও। আয় আল্লাহ, এই ট্রাস্ট তোমার যত বান্দা বান্দি হলে দান করুন, সাহায্য সহযোগিতা করেন, পরিশ্রম করেন মাওলা, তামাম রে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহর জরিয়া সবরে তুমি দুনিয়া আখিরাতে সাহায্য করিও। ইয়া আরহামার রাহিমিন রব্বুল আলামিন, আল্লাহ এই মহল্লার দেশে বিদেশে যারা অসুস্থ আছেন তামাম বিমারি হলোর বিমারের শিফা দান ফরমাও। আয় আল্লাহ, বিমার যে নিয়ামত দিছো শিফা নিয়ামত দিয়ে পরিবর্তন করিয়ে দাও। আমরা বুজুর্গানে দ্বীন হলোর দরজাতে বুলন্দ ফরমাও। তোমার ওলি হযরত আবু শাহ রহমতুল্লাহ আলাইহি এবং তার সঙ্গী সাথী তামাম দরজাতে বুলন্দ ফরমাও।
আয় আল্লাহ, তোমার যে বান্দিয়ে বড়হাট ওয়েলফেয়ার ট্রাস্টের মাধ্যমে ক্যালেন্ডার দান করছইন, আল্লাহ তুমি কবুল ফরমাও। এর জরিয়ায় তোমার বান্দিরে তুমি দুনিয়া আখিরাতে সাহায্য করিও। يا أرحم الراحمين، يا حي يا قيوم، يا ذا الجلال والإكرام. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. بفضل سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين.
আসসালামু আলাইকুম।